নীল তিমিকে পৃথিবীর এযাবৎকালের সবচেয়ে বড় ও ভারী প্রাণী হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। তবে এবার বিজ্ঞানীরা বলছেন, তারা আদিম প্রজাতির এমন এক তিমির দেহাবশেষ খুঁজে পেয়েছেন যা নীল তিমির চেয়েও ওজনে বেশি হতে পারে। তারা পেরুতে এ ধরনের তিমির আংশিক কঙ্কাল খুঁজে পেয়েছেন। চার কোটি বছর আগে পেরুসেটাস কোলোসাস নামের এ তিমির অস্তিত্ব ছিল। নেচার সাময়িকীতে প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। পেরুর মরু অঞ্চলে পাওয়া আদিম প্রজাতির তিমির কঙ্কাল বিশ্লেষণ করে একটি আন্তর্জাতিক গবেষক দল বলেছে, প্রাণীটির শরীরের গড় ভর একশো আশি টন। শুধু যে প্রাণীটির নমুনা পাওয়া গেছে সেটিকে বিবেচনায় নিলে এটি ওজনের দিক থেকে এককভাবে নীলতিমিকে ছাড়াতে পারেনি, কারণ গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী এ যাবৎকালে সবচেয়ে বড় নীলতিমির ওজন একশো নব্বই টন। তবে গবেষকরা বলছেন, আদিম প্রজাতির এ তিমির ওজন পঁচাশি থেকে তিনশো চল্লিশ টন পর্যন্ত হতে পারে। এর মানে হলো এগুলো নীল তিমির থেকেও হয়তো বড় ছিল। দুই হাজার দশ সালে জীবাশ্ম বিশেষজ্ঞ মারিও উরবিনা প্রথমবারের মতো আদিম প্রজাতির এ তিমির জীবাশ্মের সন্ধান পান। পেরুর দক্ষিণাঞ্চলীয় উপকূল সংলগ্ন মরুভূমিতে কয়েক দশক ধরে গবেষণার কাজ চালিয়েছেন তিনি। পেরুর লিমা এএফপিকে উরবিনা বলেন, এর মতো এত বড় প্রাণীর অস্তিত্ব আর কখনো দেখা যায়নি, এটিই প্রথম। আমরা যখন প্রথমবারের মতো এর সন্ধান পাই তখন কেউই আমার কথা বিশ্বাস করছিল না। গবেষকরা বলছেন, তাদের এই আবিষ্কার উত্তরের চেয়ে অনেক বেশি প্রশ্নের জন্ম দিতে যাচ্ছে। অন্য জীবাশ্ম বিশেষজ্ঞদের এই নিয়ে এখন ভাবতে হবে। পেরুর রাজধানী লিমায় ন্যাচারাল হিস্ট্রি জাদুঘরে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রথমবারের মতো আদিম প্রজাতির এ তিমির জীবাশ্ম উপস্থাপন করা হয়েছে। গবেষকরা বলছেন, প্রাণীটির দৈর্ঘ্য ছিল প্রায় বিশ মিটার। বিজ্ঞানীরা পেরুর মরুভূমিতে তেরোটি বড় বড় কশেরুকা পেয়েছেন। এগুলোর প্রতিটির ওজন দুইশো কিলোগ্রামের কাছাকাছি। চারটি পাঁজর এবং নিতম্বের একটি হাড়ও পাওয়া গেছে। বড় বড় এসব জীবাশ্ম সংগ্রহ এবং তা গবেষণার উপযোগী করতে গবেষকদের কয়েক বছর লেগে গেছে। তারা আসলে কিসের সন্ধান পেয়েছেন তা নিশ্চিত হতে বেশ সময় লেগেছে। গবেষকরা বলছেন, আদিম এ তিমি বাসিলোসাউরিডের পরিবারভুক্ত নতুন একটি প্রজাতি, যা স্যাটাসিয়ান্সের বিলুপ্ত প্রজাতি। বর্তমানে স্যাটাসিয়ান্সের প্রজাতিগুলোর মধ্যে আছে ডলফিন, তিমি ও শুশুক। তবে তাদের পূর্বসূরিরা স্থলভাগে বসবাস করত। সময়ের সঙ্গে সঙ্গে এগুলো পানিতে বসবাস শুরু করে। ধারণা করা হয় বাসিলোসাউরিডই প্রথম স্যাটাসিয়ান্স যারা পুরোপুরি পানিতে বসবাস করেছে। গবেষক এলিয়ামসন এএফপিকে বলেন, সম্ভবত অন্য বাসিলোসাউরিডের মতো পেরুসেটাস কোলোসাস প্রজাতির তিমির মাথা তাদের শরীরের তুলনায় অনেক ছোট। তবে এটা নিশ্চিত করে বলার মতো কোনো হাড় পাওয়া যায়নি। এছাড়া কোনো দাঁত না পাওয়া যাওয়ায় এ প্রজাতির তিমি কী খেত তাও বলা সম্ভব হচ্ছে না।